লম্বা একটা ঈদ ভ্যাকেশন কাটিয়ে ফাইনালি বাসায় চলে আসলাম। আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে লাগেজটা উঠালো সাততলায়। লিফটের কাজ ঈদের আগে শুরু হয়েছে, বাট এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। হোপফুলি এবার হয়েই যাবে। বাসায় এসে ওকে লাগিয়ে দিলাম এসি পরিষ্কার করার কাজে, আর আমি লেগে গেলাম গাছে পানি দিতে। গাছগুলোর অবস্থা দেখতেই পাচ্ছ, আর দুই দিন পরে আসলে মনে হয় মরেই যেত। পাতাগুলো এত জীর্ণশীর্ণ হয়ে আছে এখানে। আমি সবগুলো বারান্দার গাছে পানি দিলাম, রুমের গাছে পর্যন্ত পানি দিলাম, কারণ এত গরম ছিল, দরজা জানালা সব কিছু অফ ছিল, না হলে কিন্তু রুমের কাছে এত পানি দিতে হয় না। লাগেজ আনপ্যাক করব, যে কাপড়গুলো ধুতে হবে সেগুলো আলাদা করে বাকিগুলো এখন ভাঁজ করে সব কিছু গুছিয়ে রাখবো। বাসাটা একটু গুছিয়ে আমি সবার আগে পার্সেলের কাজ করব, যেহেতু পার্সেল ডেলিভারিও বন্ধ ছিল, ডেলিভারি কোম্পানি বন্ধ ছিল। সো অনেকগুলো পেন্ডিং পার্সেল ছিল, অলমোস্ট চল্লিশ পঞ্চাশটার মতো পার্সেল জমে গিয়েছে লাস্ট ওয়ান উইকে। সো ওই সবগুলো পার্সেল আজকে ক্লিয়ার করতে হবে। আমি সব করতে পারিনি, হাফ করেছি, হাফ আবার আগামীকাল করবো। এর মধ্যেই আমি প্রেশার কুকারে একটু মুরগির মাংস রান্না করেছিলাম, আর ফ্রিজে কাবাব বানানো ছিল, সেটাই একটু ভেজে আজকে লাঞ্চ করব আমরা কুইক। অ্যান্ড তারপরে চলে যাচ্ছি আমরা জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে ঘুরতে, কারণ ঈদের পরে আসলে আমাদের তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। ঢাকার কাছে আসলে ঘোরার জায়গা অত একটা নেই বললেই চলে। তোমরা আমাকে কিছু জায়গা রিকমেন্ড করতে পারো কমেন্ট বক্সে। বাট জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক আমার উইশ লিস্ট অনেকদিন ধরেই ছিল, সো আজকে এখানেই চলে আসলাম। খুবই সুন্দর গ্রিন, চারপাশটা এত বেশি অর্গানাইজড, আর আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে গ্রিনও আবার একটু মডার্ন টাচও আছে ইন্টেরিয়রটার মধ্যে। অ্যান্ড then এখানে বোট রাইডও করা যায়, বাচ্চাদের কিছু খেলার রাইডও আছে। এন্ট্রি ফি ছিল I think দুইশো আশি টাকা, যেটা আমার কাছে একটু বেশি লেগেছে, বাট এটা আর্মিদের আন্ডারে একটা পার্ক অ্যান্ড ভিতরটা অনেক বেশি মডার্ন অ্যাস্থেটিক একটা টাচ আছে, অনেক সেফ লেগেছে আমার কাছে প্লেসটা অ্যান্ড খুবই ক্লিন। আর্মিদের আন্ডারে একটা পার্ক, সো সেই তুলনায় এটা ওয়ার্থ it. Quick একটা আউটফিট চেক দিয়ে নিচ্ছি। এবার ঈদে আমি অনেকগুলো ড্রেসই নিয়েছি, বাট এটা একটা ড্রেস আমি পরলাম অ্যান্ড এর আগে ঈদের দিন আমি একটা ড্রেস পরেছিলাম। জাস্ট দুইটা ড্রেস আমার এখন পর্যন্ত পরা হয়েছে। এটা আমার সাথে সবসময় হয়, ঈদের ড্রেস নেই, বাট ওগুলো আমার ঈদের সময় আর পরা হয় না, পরে যেয়ে পরা হয়। এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এখানে ফোয়ারা হওয়ার কথা, বাট ফোয়ারাটা চালু ছিল না, সবাই এখানে বসে হচ্ছে ছবি তুলছিল। অ্যান্ড আমরা অনেকক্ষণ ছবি টবি তুলে একটু টায়ার্ড হয়ে গেছি, কারণ প্রচুর গরম ছিল এই দিন। আমি এখানে বসে বসে একটু জুস খাচ্ছিলাম, তারপরে হাঁটতে হাঁটতে দেখলাম এখানে একটা রেস্টুরেন্ট আছে। সো কুইক স্ন্যাকিংয়ের জন্য আমি এখানে ঢুকলাম। ফার্স্টে আমি ব্রাউনি অর্ডার দিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য পপকর্ন অর্ডার দিলাম, কারণ ওই যে ও রেস্টুরেন্টের হাবিজাবি কিন্তু একদমই খায় না। আমি যেগুলা খাই ডেজার্ট, এগুলা তো জীবনেও খাবে না। বাট যাই হোক, একদমই লেকের পাশে হচ্ছে গিয়ে রেস্টুরেন্টটা, ভিতরেও বসার অ্যারেঞ্জমেন্ট আছে অ্যান্ড বাইরেও, আমরা বাইরেই বসেছিলাম। তারপরে আরও কিছুক্ষণ টাইম স্পেন্ড করে সাতটার সময় পার্ক বন্ধ হয়ে যায়, তখন আমরা বের হয়ে চলে আসলাম তিনশো ফিটে নীলা মার্কেটে। এখানে যে মিষ্টিগুলো আছে এগুলোর ভিডিও আমি অনেক দেখেছি অ্যান্ড আমার অনেক লোভ ছিল এই মিষ্টিগুলো ট্রাই করার। আমি গরম মিষ্টি পছন্দ করি না, বাট এখানে সবই গরম মিষ্টি, এই জন্য আমি পার্সেল করে বাসায় নিয়ে গিয়েছিলাম।
অ্যান্ড মিষ্টির টেস্ট এত বাজে ছিল, মানে আমার এক্সপেকটেশনের উপরে পুরো পানি পড়ে গেছে। যারা আমার মতো ব্লগারদের ভিডিও দেখে এখানকার মিষ্টি দেখে লোভ করো, ট্রাস্ট মি একটুও মজা না। এরপরে আমরা হচ্ছে আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে গেলাম একটা হোটেলের ভিতরে, বারবিকিউ প্লেসে আর কি। এখানে বারবিকিউ হচ্ছিল, বাইরে চাপটি বানানো হচ্ছিল। আমরা হচ্ছে গিয়ে গরুর কালো ভুনা, কলিজা, পরোটা, চাপটি এগুলো সব কিছুই অর্ডার করলাম। আমার কাছে অনেক ভালো লাগে পরোটা বা রুমালি রুটি দিয়ে গরুর কালা ভুনা। কলিজা আমি অত একটা পছন্দ করি না, আমার হাজব্যান্ড আবার কলিজাটা অনেক খায়। সো এই তো মজা মজা করে ডিনার করলাম। এরপরে বাসায় চলে যাব। বাসায় গিয়েও শান্তি নেই। আমার ড্রেসের পেজের লাইভ করলাম আমি, অনেকেই জানো বা অনেকেই জানো না আমি নতুন ড্রেসের বিজনেস স্টার্ট করেছি। পেজ লিঙ্কটা ডেসক্রিপশনে অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ড্রেস মেস পেজের নাম। সো এই তো আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করলো, দুইজনে মিলে কিছু ড্রেসের ফটোজ ভিডিওস নিয়ে লাইভ করে আজকের দিনটা এখানেই শেষ। That was for today's vlog.